বাংলার বাড়ি প্রকল্পে বারো লক্ষ উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী ঢুকিয়ে দিয়েছেন। তবে যিনারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন সেই সমস্ত উপভোক্তারা দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা কবে পাবেন এ বিষয়েও জানালেন মুখ্যমন্ত্রী। এছাড়াও অনেক উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনো পর্যন্ত প্রথম কিস্তির ষাট হাজার টাকাই ঢুকে নিতে হবে, তারা কবে পাবে, এই সমস্ত বিষয়গুলো আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। তাই ভিডিওটি একদমই স্কিপ করবেন না, স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো মুখ্যমন্ত্রীর যে লাইভ ভিডিও ক্লিপ সেটি দেখানোর আগেই আপনাদেরকে আমি বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া নিয়ে কি আপডেট এসেছে সেটি জানাবো। তো যদি আপনারা অন স্ক্রিনে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পাবেন, দেখুন একদম পরিষ্কারভাবে বলা হচ্ছে যেমন কথা তেমন কাজ মুখ্যমন্ত্রীর। রাজ্যের নিজের কোষাগার থেকে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে বারো লক্ষ মানুষদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা ইতিমধ্যেই ঢুকিয়ে দিয়েছেন। এবার প্রথম কিস্তি পাওয়া সমস্ত উপভোক্তারা পাবে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা। তবে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা নেবার আগেই যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছে তাদের ওই প্রথম কিস্তির টাকা কাজে লাগাতে হবে। প্রথম কিস্তির টাকা কাজে লাগানোর পরে বা বাড়ি তৈরির কাজে শুরু করার পরে মিলবে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা। তো দেখুন এখানে কিন্তু একদম পরিষ্কারভাবে বলা হচ্ছে যে সমস্ত উপভোক্তারা যে সমস্ত উপভোক্তারা বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন সেই সমস্ত উপভোক্তাদের বাড়ি তৈরির কাজ কিন্তু শুরু করতে হবে। বাড়ি তৈরির কাজ শুরু করার পরেই দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা পাবার জন্য ওই উপভোক্তারা যোগ্য হবে। তারপরে এখানে কি বলা হয়েছে দেখুন, বলা হচ্ছে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেবার তারিখ জানালেন মুখ্যমন্ত্রী। প্রথমের দিকে মুখ্যমন্ত্রীর একটি সভাতে বলেছিলেন মে মাসে, জুন মাসে অথবা জুলাই মাসের মধ্যে যারা ইতিমধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন তাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। অর্থাৎ এখানে একদম পরিষ্কারভাবে বলা হচ্ছে যে যে সমস্ত উপভোক্তারা বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেয়েছেন তাদের মে, জুন অথবা জুলাই মাসের মধ্যেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। কিন্তু যদি লক্ষ্য করেন মুর্শিদাবাদের সভা এবং মালদা সভা, তাহলে দেখতে পাবেন এই দুই সভাতে মুখ্যমন্ত্রী বলেছেন বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ডিসেম্বর মাসে দেওয়া হবে। তবে কোন তারিখটি সঠিক সেটি টাকা দেওয়ার সময়ে বোঝা যাবে। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে মুর্শিদাবাদে এবং মালদাতে যে সভাতে মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে এই দ্বিতীয় কিস্তির টাকা ডিসেম্বর মাসেই দেওয়া হবে, কিন্তু মে, জুন, জুলাই অথবা ডিসেম্বর কোন মাসে বা কোন সময়ে টাকা দেওয়া হবে সে বিষয় নিয়ে মুখ্যমন্ত্রীর যে লাইভ ভিডিও ক্লিপ সেটি আপনারা ভিডিওর শেষের দিকে জানতে পারবেন বা দেখতে পাবেন। তার আগে আপনারা এখানে আরো একটু লক্ষ্য করুন, দেখুন বলা হচ্ছে এছাড়াও বলেছেন যে ষোলো লক্ষ উপভোক্তারা বাংলার বাড়ি প্রকল্পের সুবিধা পেতে বাকি রয়েছে।
সেই ষোলো লক্ষ উপভোক্তাদের প্রথম কিস্তির ষাট হাজার টাকা ওই ডিসেম্বর মাসেই দেওয়া হবে। এছাড়াও এই টাকার ভাগিদার অন্য কেউ নয়, সরকার টাকা আপনাকে দিচ্ছে আর আপনি বাড়ি তৈরির কাজে ব্যবহার করবেন, অন্য কাউকে দিবেন না একটিও টাকা। তার মানে এখানে মুখ্যমন্ত্রী একদম পরিষ্কারভাবে জানিয়েছেন যে বাড়ি তৈরির যে ষাট হাজার টাকা যেটি আপনি পাচ্ছেন সেটি কিন্তু শুধুমাত্র আপনাকেই দেওয়া হচ্ছে এবং সেটি বাড়ি তৈরির কাজেই ব্যবহার করবেন, অন্য কাজে ব্যবহার করবেন না এবং অন্য কেউ চাইলে আপনি দেবেন না। এই বিষয়টি মুখ্যমন্ত্রী একদমই ক্লিয়ার করে দিয়েছেন। তবে এবার চলুন মুখ্যমন্ত্রীর যে লাইভ ভিডিও ক্লিপ সেটি দেখে নেওয়া যাক এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া নিয়ে কি মুখ্যমন্ত্রী আপডেট দিয়েছে সেটি আপনারা এবার নিজেই দেখুন।
আমরা একটা সার্ভে করেছি, তাতে দেখেছি আঠাশ লক্ষ মানুষ পেতে পারে এবং তাছাড়াও আরো সার্ভে চলছে। এই আঠাশ লক্ষ মানুষের মধ্যে বারো লক্ষ মানুষের টাকা, অর্ধেক টাকা আমরা ইতিমধ্যেই দিয়ে দিয়েছি, আর বাদ বাকিটা তারা ডিসেম্বরে পাবে। এই টাকাটা খরচ হয়ে গেলেই দ্বিতীয় কিস্তি পাবে। ভালো করে শুনুন, আগে সাতচল্লিশ লক্ষ আমরা আবাসন যোজনায় বাড়ি তৈরি করে দিয়েছি। তাছাড়াও অনেক গরিব মানুষ আছে, তাদের ঘরের প্রয়োজন আছে, কিন্তু কেন্দ্রীয় সরকার আমাদের টাকা দেয় না, সব বন্ধ করে দিয়েছে তিন বছর ধরে। গ্রামীণ রাস্তা তৈরির কাজ, একশো দিনের কাজ এবং আবাসনের কাজ আমরা কিন্তু থেমে নেই। আমরা আমাদের টাকা দিয়ে এই বছরে ইতিমধ্যেই বারো লক্ষ পরিবারের কাছে আমরা ষাট হাজার টাকা করে পৌঁছে দিয়েছি। আপনারা কমপ্লিট করলে ডিসেম্বর মাসে আবার ষাট হাজার টাকা করে পাবেন, যাতে আপনার বাড়ি কমপ্লিট হয়ে যায়। আর আরো ষোলো হাজার ষোলো লক্ষ বাকি থাকবে। আমরা সার্ভে করে দেখেছি আঠাশ লক্ষ জেনুইন কেস আমরা পেয়েছি, বারো লক্ষ দিয়েছি, অর্ধেক দিয়েছি, অর্ধেক পাবেন ডিসেম্বর মাসে। আর যে ষোলো লক্ষ বাকি আছে, যারা দরখাস্ত করেছেন, আপনার বাড়িতে সার্ভে হয়েছে, তাদের জন্য ডিসেম্বর মাসে আপনারা অর্ধেক টাকা পাবেন, আর বাদ বাকিটা জুন মাসে পাবেন। অর্থাৎ আরো আঠেরো লক্ষ মানুষকে আগামী দেড় বছরের মধ্যে আপনাদের বাড়ি করে দেওয়া হবে, এটা নিশ্চিন্তে থাকুন।
তো মুখ্যমন্ত্রীর লাইভ ভিডিও ক্লিপটি দেখেই আপনারা আশা করি যে বুঝতে পেরেছেন যে দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে। এটি কিন্তু আমি আমার নিজের বানানো কোনো বক্তব্য বা বানানো কোনো ভিডিও নয়, এটি কিন্তু রিয়েল। আর এই ভিডিও ক্লিপ আপনারা কিন্তু পেয়ে যাবেন ফেসবুক পেজে, মুখ্যমন্ত্রীর যে অফিসিয়ালি পেজ সেখানেই। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন, সেখানেও আমি ছোট্টখাটো নিত্য নতুন আপডেট দিয়ে থাকি। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।